তো আজকে আমরা চলে এসেছি ১ নম্বর কুর্মিতলা জয় হিন্দ ক্লাবে। এবছর তাদের প্রয়াস ছিল অযোধ্যার রামলালা রাম মন্দির। আর আগের ভিডিওতে আপনাদের দিয়েছিলাম কবে উদ্বোধন, কবে সব কিছু। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দুর্গাপুজোর 2024-এ আমি এরকম চমকপ্রদ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো বন্ধুরা চলুন আবার রাম মন্দির দেখবো আমরা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাম মন্দিরের যে চূড়া উপরে, সেই চূড়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে কিন্তু কাজ সম্পূর্ণ হয়েছে, উপরে লাইট লাগানোর কাজ চলছিল আমরা যখন গিয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম বন্ধুরা চতুর্থীর দিন দুপুরবেলা, আর চতুর্থীর দিন সন্ধ্যাবেলায় এই রাম মন্দিরের উদ্বোধন হয়েছিল বন্ধুরা। আর সকল বিশিষ্টজনেরা কিন্তু এখানে এসেছিলেন এবং এই মন্দিরটি উদ্বোধন করেছিলেন। আর কুর্মিতলা জয় হিন্দ ক্লাব প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু পুজোর আয়োজন করেছে। গত বছর তাদের থিম ছিল নদিয়ার মায়াপুর, আর দেখতে পাচ্ছেন এবছর তাদের থিম উত্তরপ্রদেশের রামলালা রাম মন্দির। আর রাম মন্দির যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন রাম মন্দির কেমন দেখতে হয়েছিল, রাম মন্দিরে কী কী নিদর্শন রয়েছে, সেই সব কিছুই কিন্তু এবছর এই কুর্মিতলা জয় হিন্দ ক্লাব তুলে ধরলো সকল মানুষের কাছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পুজো কিন্তু চলে এসেছে। আর আজ কিন্তু চতুর্থীর দিন, আর চতুর্থীর দিন থেকে কিন্তু বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপ উদ্বোধন হয়ে গেছে বন্ধুরা। মহালয়া থেকে কলকাতা বিভিন্ন পুজো উদ্বোধন হয়েছে, আর বিশিষ্টজনেরা কিন্তু এসে এই সমস্ত পুজো উদ্বোধন করছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কাজ উপরে লাইট লাগানোর কাজ চলছে। আর রাত্রে কিন্তু এখানে অসাধারণ লাগছিল বন্ধুরা। আপনাদের সামনে আমি অবশ্যই রাত্রের ভিডিও নিয়ে আসবো। তার আগে দেখাবো বন্ধুরা দিনের বেলায় যে কাজটা সম্পূর্ণ হয়েছে সেই কাজটা, কালারটা কিন্তু পুরো সেম টু সেম রাম মন্দিরের যে কালার সেই কালার কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর সামনে থেকে দেখাচ্ছে আপনাদেরকে, সামনে এইটা মেন গেট, এখান থেকে কিন্তু আপনারা সবাই প্রবেশ করবেন এই গেট দিয়ে। আর এই গেট দিয়ে কিন্তু আপনারা নিচে নামবেন। উপরের যে কলকাগুলো, সেই কলকাগুলো থার্মোকলের ডিজাইনিংগুলো কিন্তু খুব সুন্দর লাগছিলো বন্ধুরা। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে পিলারের যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে তারা তুলে ধরেছেন সকল মানুষের কাছে। আর এদিকেও কিন্তু তখন হালকা একটু কাজ বাকি ছিল, সেই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছিলো। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন থার্মোকলের কাজগুলো কিন্তু একদম সম্পূর্ণ হয়ে গেছে। আর এই পাশেও ডিজাইনিংগুলো দেখতে পাচ্ছেন, রাম মন্দিরের যে ডিজাইনিংগুলো ছিল, আর এই পাশে দেখতে পাচ্ছেন সেগুলো হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা সামনে যে গেট, গেটের সামনে বিভিন্ন রকম এরকম রাম মন্দিরের যেসব নকশা, সে নকশাগুলো কিন্তু থার্মোকল দিয়ে করা হয়েছে বন্ধুরা। আর আপনাদের সামনে তুলে ধরছি এই ভিডিওটা, যাতে আপনারা অবশ্যই আসতে পারেন রাম মন্দিরে। একদম ১ নম্বর কুর্মিতলা বাজার, হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরের একদম পেছনে জয় হিন্দ ক্লাব, আপনাদেরকে বললেই সবাই চিনিয়ে দিবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থার্মোকলে আরও কিছু ডিজাইন কাটা আছে। আর এই পাশ থেকে কিন্তু বন্ধুরা দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে কেমন লাগছে এই রাম মন্দিরটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এই দুর্গাপুজোর ভিডিও আপনাদের সামনে আমি প্রচুর নিয়ে আসবো। আর কলকাতায় এখনও পর্যন্ত প্রচুর ভিডিও আমার বাকি আছে সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তখন কিন্তু রং চলছিল, যেটুকু কাজ বাকি ছিল। আর এই মেশিনের দ্বারা কিন্তু রং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন স্প্রে মেশিনে রং করছে এখানে। আর কালারটা কিন্তু পুরো সেম টু সেম। আর মা দুর্গা কিন্তু একদম সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গেছিলো, আর একটু কাজ বাকি ছিল, আর শিল্পী সেই কাজটা কিন্তু করছিলেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটু শাড়ি আঁকার কাজ বাকি ছিল মায়ের, সেই শাড়ি আঁকার কাজটা করছিল। আর বাদ বাকি কিন্তু সমস্ত ঠাকুরের শাড়ি থেকে শুরু করে রং, চোখ আঁকা সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়েছিল বন্ধুরা। ঠাকুরটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিলো বন্ধুরা, রাম লালা রাম মন্দিরের যে ঠাকুর সেরকমই কিন্তু লাগছিলো, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর সেই রূপে কিন্তু করা হয়েছে। আর কার্তিক ঠাকুরটা দেখুন বন্ধুরা, পুরো প্রভু শ্রী রামের মতনই কিন্তু অনেকটা স্টাইলে কিন্তু তৈরি করেছে এখানে। আর মাটির শাড়ি ঠাকুর কিন্তু অপূর্ব লাগে বন্ধুরা, তাও যদি হয় এত সুন্দর করে শিল্পী তৈরি করেছেন। আর আমার কিন্তু খুব ভালো লেগেছে ঠাকুরটা, আপনারা কমেন্ট করবেন আপনাদের কেমন লেগেছে ঠাকুরটা। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এদিকে কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আর মা দুর্গার মুখটা কিন্তু খুব মিষ্টি হয়েছিল বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে নবরূপে মা দুর্গা দশভুজা। আর এখানে দেখতে পাচ্ছেন অসুর করা রয়েছে একটা, আর অসুরের মহিষমর্দিনীর মাথা, এদিকে রয়েছে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সব কিছু কিন্তু প্রস্তুত একদম। কাপড় আঁকা, মাটির গহনা রং করা, চালির যে রং, সেই রঙগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্যাঁচা শঙ্খের উপর দাঁড়িয়ে আছে। আর এ পাশ থেকে কিন্তু ঠাকুরটা খুব সুন্দর লাগছিল বন্ধুরা, চালির প্রত্যেকটা কালার খুব সুন্দরভাবে করা হয়েছে। আর রাতের এই দৃশ্যটা আপনাদের সামনে কিছুক্ষণের জন্য তুলে ধরলাম বন্ধুরা। নেক্সট ভিডিওতে থাকবে আমার রাম মন্দিরের রাতের দৃশ্য কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করুন।